বন্ধু, আজ আপনাদের নিয়ে যাব নিউ আলিপুর থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে এখন আমি ওভারব্রিজ দিয়ে যাচ্ছি, শিয়ালদা ট্রেনের অপেক্ষায় আছি। তারপর ওখান থেকে নিয়ে যাব খড়দা। আজকের আমার গন্তব্যস্থল খড়দা। আজ প্রথমে আমি নিউ আলিপুর স্টেশন থেকে যাব শিয়ালদা, শিয়ালদা থেকে আমি আমার গন্তব্যস্থল খড়দা। চলুন আজ আপনাদের খড়দা নিয়ে যাই, খড়দায় নিয়ে গিয়ে কথা হবে। চলুন। এ হলো নিউ আলিপুর স্টেশন, ওপর থেকে তুলে ধরলাম। শিয়ালদা থেকে ব্যারাকপুর লোকাল আছে, কৃষ্ণনগর লোকাল আছে, তারপর রানাঘাট লোকাল, শান্তিপুর লোকাল, তারপর আপনার আছে নৈহাটি লোকাল। এই লোকালগুলো করে আপনারা খড়দায় চলে যেতে পারেন। তা আজ আমি শিয়ালদা থেকে দেখি কোন লোকাল পাই, সেই লোকালের অপেক্ষায় আমি আজ আপনাদের খড়দায় নিয়ে যাব। এই বজবজ শিয়ালদা লোকাল ঢুকছে 2 নম্বরে, 10টায়, পাক্কা 10টায় আসছে। এই লোকালে আজ আমি শিয়ালদা যাব, এই লোকালে করে আজ আমার এখন শিয়ালদা যাব, তারপর নিয়ে যাব খড়দায়। কৃষ্ণনগর লোকাল 3 নম্বরে দিয়েছে 10টা 52। তা আজকের আমি এই কৃষ্ণনগর লোকালে যাব। কৃষ্ণনগর লোকাল ছেড়ে দিল 10টা 52। আজ আমার গন্তব্যস্থল খড়দা, চলুন নিয়ে যাচ্ছি। কৃষ্ণনগর লোকাল ছেড়ে দিল, আজ আমার গন্তব্যস্থল খড়দা, চলুন খড়দায় গিয়ে কথা হবে। এই বৃষ্টির জন্য রিক্সা করে আজকে সোনার মন্দিরের উদ্দেশ্যে চললাম খড়দা থেকে। রিক্সা করে 50 টাকা ভাড়া দিয়ে বৃষ্টির জন্য সোনার মন্দির, লক্ষ্মীনারায়ণ মন্দির, রামানুজ সেখানে যাচ্ছি। সব জল জমে গেছে দেখুন, এই বৃষ্টির মধ্যে যাচ্ছি।
এই যে বিটি রোডের এইখান দিয়ে ঢুকতে হবে, এই সাইড দিয়ে ঢুকতে হবে, এইখান দিয়ে ঢুকে সোনার মন্দির যেতে হবে।
রাস্তা।
এইখান থেকে বলরাম হসপিটালও যাওয়া যায়। এ হলো বড় গেট বন্ধ আছে, তা ছোট তোরণ দিয়ে ঢুকতে হবে। আর ওই চূড়া বিশিষ্ট বিষ্ণু চক্র লক্ষ্মীনারায়ণের মন্দির দেখা যাচ্ছে বাইরে থেকে। চলুন নিয়ে যাই। এই আজ আপনাদের লক্ষ্মীনারায়ণ মন্দিরে এনেছি।
লক্ষ্মীনারায়ণের এটা পেছন দিক পূর্ব দিকে 13 রত্ন বিশিষ্ট।
এই হচ্ছে লক্ষ্মীনারায়ণ মন্দির, শ্রী বলরাম ধর্ম সোপান কার্যালয়।
এটা হলো অফিস ঘর, বন্ধ আছে।
চলুন নিয়ে যাই।
তারপর গাছগাছালি দিয়ে সাজানো
সাজানো গোছানো বেশ গঙ্গার পাড়ে গড়ে উঠেছে মনোমালিনী,
দেখুন। তারপর আপনাদের
কত সুন্দরভাবে গড়ে উঠেছে। চলুন আজকে আপনাদের লক্ষ্মীনারায়ণ মন্দির, নবরত্ন বিশিষ্ট এই চূড়া বিশিষ্ট বিষ্ণু চক্র এই মন্দির কত সুন্দরভাবে গড়ে উঠেছে।
এখানে দেখুন কত সুন্দর। আর এই পেছন দিকে দেখুন 13 রত্ন বিশিষ্ট এই চূড়া বিশিষ্ট মন্দির। চূড়াটা স্বর্ণ দিয়ে তৈরি বলে তাই জন্য এই মন্দিরকে সোনার লক্ষ্মীনারায়ণ মন্দির বলা হয়।
চলুন নিয়ে যাই। পুরো মন্দির ফাঁকা আছে। এই হলো
চলুন আপনাদের নিয়ে যাই এবারে।
পুরো এরিয়াটাকে আপনাদের তুলে ধরছি আজকে
কত সুন্দরভাবে গাছগাছালি তারপরে সাজিয়ে তুলেছে কত সুন্দরভাবে এই মন্দির।
লক্ষ্মীনারায়ণ মন্দির। এই হলো পুরো এরিয়া।
এখানে আসবেন, খুব মনোরম পরিবেশে একদিন পুরো সময় কেটে যাবে আপনাদের।
বৃষ্টি হচ্ছে তাও আমি ছবি তুলছি, তুলে আপনাদের দর্শন করাচ্ছি।
খুব সুন্দর পরিবেশে এই মন্দির গড়ে উঠেছে।
কত সুন্দরভাবে এই লক্ষ্মীনারায়ণ মন্দির গড়ে উঠেছে।
দেখুন কত সুন্দরভাবে এই মন্দিরের চূড়া আর এই গাছগাছালি কত সুন্দরভাবে কত জায়গা নিয়ে এই মন্দির গড়ে উঠেছে।
এই চূড়া বিশিষ্ট এই লক্ষ্মীনারায়ণ মন্দির, গাছ গাছালি বাগান কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে।
দেখুন কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। এই হলো গঙ্গার তীরে অপূর্ব এই লক্ষ্মীনারায়ণ মন্দির গড়ে উঠেছে।
এই হলো গঙ্গার ঘাট, ভাগীরথী এই
দেখুন গঙ্গার তীরে এই মন্দির গড়ে উঠেছে।
গঙ্গার তীরে গড়ে উঠেছে এই লক্ষ্মীনারায়ণ মন্দির।
এই মন্দির হলো পশ্চিম মুখে গঙ্গার তীরের দিকে এই লক্ষ্মীনারায়ণের মন্দির। আর এই 13 রত্ন চূড়া বিশিষ্ট মন্দির এক। আর এই আজকের এই মন্দিরে হচ্ছে অন্নপ্রাশন হবে বলে সাজিয়ে তুলেছে।
অক্ষয় তৃতীয়ার দিন, আজকের দিনে,
অক্ষয় তৃতীয়া দিন,
ডেটটা না মানে তিথি অনুযায়ী, আজকের দিনে এই মন্দির প্রতিষ্ঠা করেন
হ্যাঁ, তিথি অনুযায়ী হুম হুম
ওই ডক্টর যতীন্দ্র মোহন, স্বামী যতীন্দ্র, মানে ইন্দুভূষণ বোস, ডক্টর ইন্দুভূষণ।
স্বামী যতীন্দ্র বোস, উনি ডক্টর ছিলেন, মানে বিধানচন্দ্র রায় আমলে বন্ধু।
বিধানচন্দ্র রায়ের বন্ধু। বিধানচন্দ্র রায় যখন মুখ্যমন্ত্রী হন সব দায়িত্ব ওনাকে দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেয়।
এবার উনি রিটায়ারমেন্টের পরে এই রামানুজ
হুম সম্প্রদায় শিষ্য করে
শিষ্যদের, রামানুজ সম্প্রদায়ের শিষ্যত্ব গ্রহণ করে এখানে স্বামী যতীন্দ্র হিসেবে এই মন্দির, বলরাম স্কুল, এই রাস্তা সবই ওনার করা।
হসপিটাল ওনারে।
আর ওই যে ওপাশে যে মূর্তি রয়েছে উনি হচ্ছেন বলরাম স্বামী, ইনি হচ্ছেন ধর্মপ্রচারক।
এটা হচ্ছে ধর্ম প্রচারক,
হ্যাঁ, এই ইয়ের
মানে এই রামানুজ
রামানুজ ধর্ম সম্প্রদায়ের ধর্মপ্রচারক হচ্ছেন বলরাম স্বামী।
হচ্ছে ইনি, বলরাম স্বামী হচ্ছে
আর ইনি হচ্ছেন ডক্টর মার্টিন অ্যান্ড বার্নের সহায়তায়
মার্টিন অ্যান্ড ব্রানের সহায়তায়
এই মন্দির তৈরি হয়। এই মন্দির, রাস্তা, স্কুল, হসপিটাল সব, মানে বিটি রোড পর্যন্ত এখান থেকে যে রাস্তা।
এই হসপিটাল সব, মানে এনার এতেই তৈরি হয়। আর ইনি হচ্ছে এনার গুরু, মানে বলরাম স্বামী, স্বামী বলরাম।
হ্যাঁ, স্বামী, এই যে এখানে লেখা রয়েছে বলরাম স্বামী।
ও ও
আর যতীন্দ্র স্বামী হচ্ছেন লাস্ট
মানে যতীন্দ্রনাথ স্বামী, মানে আপনার এর পরে রিটায়ারমেন্টের পরে যতীন্দ্র স্বামী
ডক্টর হিসেবে। যতীন্দ্র স্বামী রিটায়ারমেন্টের পরে যখন রামানুজ ধর্মে দীক্ষিত হলেন তখন তার নাম হয় যতীন্দ্র স্বামী।
হলো স্বামী
তার আগে নাম ছিল ইন্দুভূষণ বোস, ডক্টর ইন্দুভূষণ বোস।
ইন্দুভূষণ বোস, ডক্টর ইন্দুভূষণ বোস নাম ছিলেন
হ্যাঁ, মেডিসিনের সবচেয়ে বড় ডাক্তার,
সবচেয়ে বড়। আর হচ্ছে বিধানচন্দ্র রায়ের বন্ধু।
বন্ধু।
উনি বিধানচন্দ্র রায় মুখ্যমন্ত্রী হওয়ার পর
ওনাকে ডাক্তারিত্ব দিয়ে দিলেন। এবারে ডাক্তার রিটায়ারমেন্টের পরে উনি আপনার এবারে কী হলো, এই বলরাম স্বামীর শিষ্য গ্রহণ করলেন এবং গ্রহণ করে তিনি এই এলাকার অনেক উন্নয়ন, পুরো উন্নয়ন করেছেন এবং তিনি এই মন্দির মার্টিন অ্যান্ড বার্নকে দিয়ে করিয়েছেন। আর এই হচ্ছে রামানুজ সম্প্রদায়ের সব প্রত্যেকে পার্শ্বদের ছবি ফুটিয়ে তুলেছে এই মন্দিরে।
সকালবেলা এসেছিলাম, দেখলাম লক্ষ্মীনারায়ণ পরপর অঙ্গরাগ করা।
এ হলো শয়নকক্ষ। আর সকালবেলা স্নান করানো হয়ে গেছে এই অক্ষয় তৃতীয়ার দিনেই। দেখুন
উৎসর্গ যখন করবো তখন নাম
লক্ষ্মী আর নারায়ণ। এটা কি বেল পাথরে এইগুলো? হ্যাঁ, এগুলো হচ্ছে স্বর্ণ,
বাঁ হাতের আঙুল দিয়ে দেখাবেন না, বাঁ হাতের আঙুল দিয়ে দেখাচ্ছেন আপনি ঠাকুরকে বাঁ হাতের আঙুল দিয়ে দেখাবেন, আঙুল দেখাবেন না।
এগুলো হচ্ছে স্বর্ণ, আঙুল দেখা। দেখুন, তাহলে এই মন্দিরের ইতিহাস আছে। এই মন্দিরে নারায়ণের ডান দিকে লক্ষ্মীজি বিরাজ করছে। সচরাচর কোনো মন্দিরে দেখা যায় না, এই খড়দা লক্ষ্মীনারায়ণ মন্দিরেই এটা আপনারা এসে দেখতে পাবেন। এটাও আপনাদের কাছে তুলে ধরলাম। ইনি হলেন স্বামী যতীন্দ্র। আর ইনি হলেন স্বামী বলরাম। এই হলো স্বামী বলরাম মন্দির। কত সুন্দরভাবে এনাকে দেখুন, লক্ষ্য করুন, স্বামী বলরামজি রামানুজ সম্প্রদায়। ওনার হচ্ছে শয়নকক্ষ আছে এই মন্দিরে।
ইনি হচ্ছেন মধুর কবি আরবার। ইনি হচ্ছেন তিরুপান আরবার শ্রী। ইনি হচ্ছেন শ্রী পরকাল আরবার। এই রামানুজ সম্প্রদায়। ইনি হচ্ছেন শ্রী বিষ্ণুচিত্ত আরবার। ইনি হচ্ছেন শ্রী কুলশেখর আরবার। এসব রামানুজ সম্প্রদায়ে।
এখানে রামানুজ সম্প্রদায়ের কত বই আছে দেখুন, সহস্র গীতি, তারপরে হচ্ছে বেদাঙ্গ পরিচয়, ব্রহ্মবিদ বলরাম, তারপর হচ্ছে গুরু বলরাম, প্রত্যেক এখানে বই আছে সেগুলো। সুন্দর ঢোল বাদ্যযন্ত্র এখানে। আর বইগুলো দেখুন কত সুন্দর, বেদান্ত সার, তারপরে হচ্ছে ব্রহ্মর্ষি শ্রী দেব বহ বাবা, অনেক বই এখানে আছে, সেগুলো আপনাদের তুলে ধরলাম।
শ্রী গুরু পরম্পরার নাম এখানে তুলে ধরা হয়েছে। দেখুন এক এক করে শ্রী নারায়ণ, শ্রী লক্ষ্মীজি, শ্রী বিশ্ব সেনজি, প্রত্যেকের নাম তুলে ধরা হয়েছে এইভাবে। দেখুন কত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। শ্রী বলরাম স্বামী, তারপরে শ্রী যতীন্দ্র স্বামী, রামানুজ সম্প্রদায়ের প্রত্যেকের নাম উল্লেখ করা হয়েছে।
পূর্ণিমা আর হচ্ছে ঝুলনে বেশি হয়, রাধা অষ্টমী,
ঝুলন জন্মাষ্টমী, না ঝুলন জন্মাষ্টমী দোল।
দোল, ঝুলন, জন্মাষ্টমী আর দোল।
মূল মন্দিরের প্রবেশ মুখ হচ্ছে পশ্চিমমুখী, আর চারিধার বাগানে ঘেরা আছে। আর 13 রত্ন চূড়া বিশিষ্ট এই মন্দির গড়ে উঠেছে। প্রবেশদ্বার একটি দক্ষিণ দিক দিয়ে আর একটি পশ্চিম মুখ দিয়ে প্রবেশদ্বার। আমি আপনাদের মূল মন্দিরের পশ্চিম দ্বারের দিক দিয়ে তুলে ধরছি এই মন্দিরটাকে, দেখুন, লক্ষ্য করুন। আমাদের সনাতন ধর্মে কত মুনি ঋষি ত্যাগ স্বীকার করেছে। এই মন্দির স্থাপিত হয়েছে 1353 বঙ্গাব্দে অক্ষয় তৃতীয়ার দিনে। মন্দিরের চারিদিকে ঘোরানোর জন্য সেই জন্য পাথর বসানো হয়েছে। আপনি এইভাবে মন্দির প্রদক্ষিণও করতে পারেন। আর তার পাশে কত গাছগাছালি দিয়ে সাজানো এই মন্দির আর এই চূড়া বিশিষ্ট মন্দির। এখানে এসে আপনাদের একটা দিন পুরো ভালোভাবে কেটে যাবে।
দেখুন গঙ্গার ঘাট খোলা আছে, কি জোর বান এসছে দেখুন, যেটা সমুদ্রের ঢেউ দেখা যায়, পুরো পুরো সমুদ্রের ঢেউয়ের মতন আসছে বান, হু করে আসছে। আজ অক্ষয় তৃতীয়ার দিন, পুরো যেন পুরীর সমুদ্র বা দীঘার সমুদ্রের মতন যে বানটা এলো, খুব জোরে এলো কিন্তু। যাক, আজকে একটা ভালো জিনিস দেখে গেলাম এই মন্দিরে এসে, যেটা সমুদ্রে দেখা যায়, পুরো সমুদ্রের ঢেউয়ের মতন। দেখুন পুরী আর দীঘা গেলে যেটা দেখা যায় সেরকম। এবারে ব্যাক করছে। হ্যাঁ, গঙ্গা রাজ্যের তোলপাড় দেখুন।
স্বামী যতীন্দ্র আর তার স্ত্রী সমাধি এটা তুলে ধরলাম আপনাদের কাছে।
এই যে সমাধি দেখছেন, এটা হচ্ছে যতীন্দ্র স্বামীর সমাধি এখানে দেওয়া হয়েছে। এই হলো গাছগাছালি দেখুন।
দেখুন কত গাছগাছালি, কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। এটা হলো ভোগ ঘর, এটা হচ্ছে খাওয়ানোর ব্যবস্থা আছে। যারা অনুষ্ঠান করে এই এখানে তাদেরই ব্যবস্থা থাকে ভোগ। আজকের যারা অনুষ্ঠান হবে, আর এইখানে হচ্ছে ভোগের রান্না হচ্ছে, সেগুলো আপনাদের তুলে ধরছি। এখানে আজকে একটা অন্নপ্রাশনের অনুষ্ঠান আছে।
এই মন্দিরে এটা হলো কুয়ো, এটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
এখানে যে কোনো পারপাসে আপনারা করতে পারেন, অনুষ্ঠানের জন্য যোগাযোগ করতে পারেন অফিসে। আজ এই মন্দিরে অন্নপ্রাশন উপলক্ষে এই বড় গেট খোলা হয়েছে। এই স্বর্ণ মন্দিরে চূড়া বিশিষ্ট এই মন্দিরের চূড়া হচ্ছে স্বর্ণ দিয়ে, সেই জন্য স্বর্ণ মন্দির বলা হয়। হ্যাঁ, এখানে খাবারের জিনিসপত্র রাখা হয়।
এখন ভোগ আরতি চলছে মন্দিরে। দেখুন পণ্ডিত মশাই ভোগ আরতি করছে।
ভোগ নিবেদন হয়ে গেল।
এবারে আরতি হয়ে যাওয়ার পর ভোগ নিয়ে ইনি এবারে স্বামী বলরামজি এবং স্বামী যতীন্দ্রজিকে ভোগ নিবেদন করে এবারে সকলকে শান্তি জল দিচ্ছেন। শান্তি জল দেওয়া হয়ে গেল। এবারে আবার দিলেন, দিয়ে এবারে পণ্ডিত মশাই মন্দির বন্ধ। ভোগ আরতি হয়ে যাওয়ার পর পণ্ডিত মশাই মন্দির বন্ধ করে দিলেন।
পিলার দিয়ে দেখুন কত সুন্দরভাবে মন্দির গড়ে উঠেছে। নাট মন্দির কত বড়। আর এই মন্দিরে, লক্ষ্মীনারায়ণ মন্দিরে অন্নপ্রাশন হচ্ছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। গর্ভগৃহ বন্ধ হয়ে গেল। বলরাম স্বামী, শ্রী স্বামী বলরামজি মন্দির বন্ধ হয়ে গেল।
ঝুলন্ত বারান্দা যেটা আছে, এটাতে এই মহিলাদের বসার জায়গা ছিল আগে। এটা আমি এখানকার পণ্ডিত মশাইয়ের কাছ থেকে শুনেছি, সেই জন্য তুলে ধরলাম।
কত সুন্দর সাজিয়ে
এই ঝুলন্ত বারান্দার গায়ে প্রত্যেক রামানুজ সম্প্রদায়ের ছবি ফুটিয়ে তোলা হয়েছে।
নিচে দেখুন, খুব ভালো দিনে করছেন অক্ষয় তৃতীয়া।
দাদা তো তাই তো।
দাদু দেবে মুখে ভাত। আজ এই লক্ষ্মীনারায়ণ মন্দিরে অর্পণের অন্নপ্রাশন হচ্ছে, তার দাদুরা তার মুখে ভাত দেবে, তাই তার জন্য এখন তৈরি হচ্ছে। দেখুন ধান দ্রব্য প্রদীপ সব এসে গেছে। দাদু আছে বসে, দাদু মুখে ভাত দেবে।
আমি বাবা।
বাবা, এটা একটাই তো ছেলে, 6 মাস পূর্ণ হলো। বাহ, তোমার নাম?
অজয়।
অজয় কি?
অজয় পাল।
পাল। এইখানেই বাড়ি? যাক, ছেলে মুখে ভাত হচ্ছে আজকে, খুব তো খুব নিশ্চয়ই।
হ্যাঁ, সে তো নিশ্চয়ই।
দেখুন চূড়ার পাশে আপনার এক একজন হচ্ছে বজরংবলী নমস্কার করছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। তো সুন্দর কাজ করা দেখুন, রং করেছে, অরেঞ্জ কালারের রং করে কত সুন্দর কাজ করিয়ে তুলেছে এই মন্দির।
এ হলো মন্দিরের লাইব্রেরি পুরনো, আর এখানে কিছু পরিচর্যা করে তারা মন্দিরে থাকে, তাদের থাকার জায়গা। আর এই হলো মন্দিরের চূড়া বিশিষ্ট মন্দির, 13 রত্ন চূড়া বিশিষ্ট মন্দির, বিষ্ণুচক্র, কলস আর গরুড় দেবতা এবং বীর হনুমান কে এখানে ফুটিয়ে তোলা হয়েছে সোনালি কালারে।
আর 13 রত্ন বিশিষ্ট এই মন্দির খুব সুন্দর লাগবে রাতের বেলা এলে তো তুলনা নেই এই মন্দির। সত্যি অদ্ভুত মন্দির, কত সুন্দর 13 রত্ন। আর এই চূড়া হচ্ছে স্বর্ণ দিয়ে বিষ্ণুচক্র, সেই জন্য সোনার মন্দির বলা হয় এই খড়দা সোনার মন্দির।
এই হলো গাছ গাছালি দিয়ে কত সুন্দর ফুটিয়ে তুলেছে। এ হলো শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণজি আর শ্রী বলরাম ধর্ম সোপান কার্যালয়, কুলিনপাড়া, খড়দাহ, উত্তর 24 পরগনা, 7,00,116।
খড়দা সোনার লক্ষ্মীনারায়ণ মন্দিরে আজ হচ্ছে অন্নপ্রাশনের কাজ হচ্ছে বলে সেই জন্য মন্দিরের মূল প্রবেশদ্বার খোলা হয়েছে। দেখুন সেখানে আয়োজন চলছে। আর এই 13 রত্ন চূড়া বিশিষ্ট এই মন্দিরের এটা হলো পূব দিক, পেছন দিক, এটা হলো পূব দিক, পেছন দিক। আর এই মন্দিরের পাশেই এক
হচ্ছে মহাদেবালয়, একটা মন্দির আছে স্বর্ণ মন্দিরের পাশে, দেখুন সেটাও আপনাদের তুলে ধরলাম। এই স্বর্ণ মন্দিরের পাশেই এক মন্দির আছে, শিব বাবাজি বিরাজ করছে, নাগরাজ নন্দী, আর একটা পাথরে চিত্র ফুটিয়ে তোলা হচ্ছে নন্দী বাবাজি, পাশে শিব ধ্যানস্থ, আর মা দুর্গা বিরাজ করছে, চিত্র ফুটিয়ে তুলেছে। এই হলো এই শিব মন্দিরটাকে আপনাদের কাছে তুলে ধরলাম। নমস্কার বন্ধু, আজ আপনাদের খড়দাহ হচ্ছে লক্ষ্মীনারায়ণ মন্দিরে এনেছি এবং আজ অক্ষয় তৃতীয়া, সকালবেলায় লক্ষ্মীনারায়ণকে স্নান করানো হয়ে গেছে, সেটা আপনাদের দেখাতে পারিনি। এখানে একটা অন্নপ্রাশন হচ্ছে, সেটা কিছুটা তুলে ধরেছি এবং লক্ষ্মীনারায়ণের দিব্য দর্শন করেছি এবং স্বামী বলরাম জি দর্শন করিয়েছি আর স্বামী যতীন্দ্র
মহারাজের দর্শন, মন্দিরগুলো দর্শন করিয়েছি। নমস্কার বন্ধু, আজ আপনাদের লক্ষ্মীনারায়ণ মন্দিরে এনেছি। এই লক্ষ্মীনারায়ণ হচ্ছে স্বর্ণ মন্দির বলে কেন? এ হচ্ছে চূড়া স্বর্ণ দিয়ে তো এ বলে, সেই জন্য এখানে এই লক্ষ্মীনারায়ণকে সোনার মন্দির বলে বা স্বর্ণ মন্দির বলে। এখানে লক্ষ্মীনারায়ণ বিগ্রহ মন্দির এবং মন্দিরের পারিপার্শ্বিক এবং বলরাম স্বামী মন্দির দর্শন করিয়েছি, সব কিছুই তুলে ধরেছি আপনাদের। তা এটা দেখার পর আমি আশা করি আপনারা যদি ভালো লেগে মনে করেন তাহলে শেয়ার, লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এইটাই আমার অনুরোধ। তা আমি এবারে এইখান থেকে আমি আমার গন্তব্যস্থলে চললাম। জয় লক্ষ্মীনারায়ণ।